আলাইকুম, ips বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমার ভাই বাদন ভাই আসছে, যে আমাদের বাংলাদেশের DJDC ইঞ্জিনিয়ার বাদন ভাই আসছে। তো আমরা এখানে 3.5 কিলো একটা hybrid inverter স্থাপন করেছি, lithium ব্যাটারি, যেহেতু আমার এটা এক ভাই স্থাপন করছে। তো আমরা আজকে এই 3.5 দিয়ে এই সমস্ত বাড়িটা কিভাবে চলে এবং আমাদের এখানে কত ওয়াট আমরা solar থেকে পাচ্ছি, কত ওয়াট আমরা কারেন্ট থেকে নিচ্ছি, কত ব্যাটারি থেকে পাইতেছি, এটা আমি আমার কোম্পানির ইঞ্জিনিয়ার দ্বারা আজকে শিখবো এবং জনগণকে দেখাবো, আপনারা সবাই দেখবেন। ভাই আপনি বলেন যে এই solar ব্যাটারি আজকে আমাদের যে ওই উপরে যে প্রায় 4000 ওয়াট আছে, কিছু কম প্যানেল আছে, আমরা এই সব বাড়িটার যে লোড আছে, ফ্রিজ, মোটর, ওভেন, কুকার মুকার সব অনেক solar থেকে আমরা কত পাইতেছি, কারেন্ট থেকে কত নিতেছে, ব্যাটারি থেকে কত নিতেছে, আপনি আমার দর্শক ভাইদেরকে আপনি বলেন।
DJDC র ইঞ্জিনিয়ার, আমি ঢাকা থেকে এসেছি। আমাদের এখানে এক ভাই আমাদের DJDC সব প্রোডাক্ট নিছে এবং এখানে স্থাপন করছে, সিঙ্গাপুর প্রবাসী। ইনি বর্তমানে কত কি পাচ্ছে সেটা একটু দেখানো হচ্ছে। বর্তমানে ওনার solar থেকে আসতেছে 310 ভোল্ট এবং 0.3 এম্পিয়ার। এই সময় বর্তমানে ওনার যেহেতু লোড নেই, এর জন্য লোডের সাথে এই ওয়াটটা বাড়ে। বর্তমানে ব্যাটারির যে ভোল্টেজ আছে 27 ভোল্ট। বর্তমানে ওনার লোড আছে 73%,
2500 ওয়াট লোড আছে,
2500 কিলোওয়াট লোড আছে। এবং এই মুহূর্তে আমরা solar থেকে পাচ্ছি 2160 ওয়াট।
যেহেতু বাইরে এই মুহূর্তে রৌদ্র নাই, তার কারণে আমরা পাইতেছি 2160 ওয়াট মাত্র। বাইরে কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘলা, রোদ নাই, যার ফলে আমরা পাচ্ছি কম। বাকিটা বাইপাস মূল্যে কারেন্ট থেকে মিল্লা শেয়ার করতেছে নাকি?
হ্যাঁ, কারেন্ট থেকে মিলে শেয়ার করতেছে। এখানে দুটো অপশন আছে, এটা আছে আপনার solar, এটা আছে আপনার ইউটিলিটি। এইখানে দুটাই hybrid মোডে কাজ করে শেয়ারিং করতেছে বর্তমানে।
দর্শক, আমরা এখানে 550 ওয়াটের 7টা প্যানেল স্থাপন করছি, 3850 ওয়াট। আর আমরা এই 3850 ওয়াট থেকে আমরা 100% আউটপুট পাচ্ছি। এবং আমাদের এই বাসার যে পল্লী বিদ্যুতের যে চাহিদা, পল্লী বিদ্যুতের যদি 100% চাহিদা থাকে তাহলে পল্লী বিদ্যুতের আমরা 80% এই solar এর মাধ্যমে আমাদের কভার হচ্ছে, আর বাকি 20% আমরা পিডিবি থেকে নিচ্ছি। আর ভিউয়ার্স, এই ধরনের একটা সোলার সিস্টেম যদি থাকে তাহলে আপনাদের অনেক উপকারিত হবেন। এবং যদি আপনাদের 2 দিন 3 দিন বিদ্যুৎ না থাকে, আপনার বাড়ির fan, light, AC, motor, fridge ইত্যাদি এবং রান্না করার সামগ্রী যা আছে, পানির হিটারতে ধরে সব চালাতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সরাসরি দেখা দিচ্ছি। দর্শক দেখেন আমরা ছাদের যে দৃশ্য, কি সুন্দর পরিবেশ মনোরম, যেটা আমাদের কাপাসিয়া থানায় বরুণ গ্রাম অবস্থিত। এখানে প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, আপনারা দেখেন কি অসাধারণ দৃশ্য। আর সবাই আমরা এখন লোড টেস্ট করবো ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের যে ইনভার্টারটা, এই ইনভার্টারটা স্থাপন করছি। এটা 3.5 কিলোওয়াট একটা hybrid inverter. এটা আমরা কি সুন্দর করে স্থাপন করছি এবং এটা আমরা কাস্টমারের মোবাইলের মাধ্যমে দিয়ে স্থাপন করছি। মোবাইল দিয়ে দেখতে পারবে সে কতটুকু চার্জ আছে বা কি নাই, কতটুকু আসতেছে। তো ভিউয়ার্স, এখানে আমরা 100 এম্পিয়ার দুটো lithium ব্যাটারি দিছি। যেহেতু আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখানে কাজ হয়ে গেছে প্যানেলের দ্বারা, এর জায়গায় এর জন্য এই তারগুলো আমরা সেটা পুরো কমপ্লিট করি নাই। তো ভিউয়ার্স দেখেন, এই জায়গায় আমাদের বিদেশি একটা সার্কিট ব্রেকার এসি ইন, আর এটা হচ্ছে এসি আউট, এটা হচ্ছে প্যানেল। তো ভিউয়ার্স, আমরা এই সুন্দর এটা দিয়ে আমরা কি পরিমাণ লুট দিব দেখেন। এই বাসায় দেড় ঘোড়া একটা মোটর আছে, দেড় ঘোড়া একটা মোটর প্লাস ফ্রিজ। আর যেহেতু এটা টুপ্লেস একটা বাসা, দেখেন আপনারা এই যে এই জায়গায় রান্না করার পানি গরম আছে, এই যে পানি, এই যে হিটার আছে, পানি হিটার আছে।
আগে গিজার গুলো দেখেন,
আর প্রতিটা রুমের ভিতরে আপনার গিজার আছে, এমনকি এই বাড়ির ফ্যান, লাইট ইত্যাদি যা আছে। আসলে দর্শক দেখেন যে এই জায়গায় যে পানির যে গিজার আছে, এই যে গিজারটা, এই যে গিজার আছে, মোটর আছে, এগুলা A to Z, এবং কি এই যে ফ্যান ট্যান যা আছে ভিউয়ার্স, এগুলা সব চলে। আমরা এখন সমস্ত কিছু এই মেশিন দ্বারা চালাবো। ভিউয়ার্স দেখেন, এই গিজারটা অন করা, হ্যাঁ গিজার অফ করে।
গিজার অন করা আছে,
দেখেন আমরা এখন এই যে মোটর দিছি, আমাদের এখানে দেড় ঘোড়া সাবমার্সিবল দিছি, ফ্রিজ দিছি, সাবমার্সিবল বন্ধ করে দিছি।
আমার চিন্তা
আর এই মুহূর্তে আমাদের লোডটা আমরা টেস্ট করবো।
একটা গিজার চলতেছে, দুটা ফ্রিজ,
একটা গিজার চলতেছে এই মুহূর্তে, আমাদের একটা গিজার চলতেছে, ফ্রিজ চলতেছে, মোটর চলতেছে, রান্না করার যন্ত্র এই যে। তো ভিউয়ার্স, আমরা এখন দেখবো যে আমাদের লোড, দেখেন আমাদের লোডটা এই মুহূর্তে 100% না 90% আছে। আর আমাদের কত ওয়াট নিচ্ছে এটা দেখেন ভিউয়ার্স।
ডান বাটন।
দেন এখন আমাদের লোড আছে প্রায় 2800 ওয়াট, 3000 ওয়াট লোড আছে। তো ভিউয়ার্স দেখেন আমাদের প্যানেল ভোল্টেজ, প্যানেল যে ভোল্ট আছে, প্যানেলের ভোল্টেজ আছে। তারপর আমাদের ওয়াট দেখতেছি আমরা এই মুহূর্তে কত ওয়াট লোড চালাইতেছি। লোড আছে 2 কিলো লোড আছে। ভিউয়ার্স দেখেন আমাদের এই মুহূর্তে 2000 ওয়াট লোড আছে। আর ভিউয়ার্স যেহেতু একটা গিজারে 2000 ওয়াট লোড আছে, আপনারা শীতে যদি কোনো সময় শীতে আপনারা যখন গরম পানি করবেন তখন আপনাদের গিজার অবশ্যই দরকার পড়বে, ফ্রিজ আপনার দরকার পড়বে, কোনোটা বাদ দিয়ে কোনোটা চলবে না। যেহেতু এত বিশাল একটা বাড়ি, আপনারা এই ধরনের hybrid solar সিস্টেম স্থাপন করবেন। আর এর জন্য আমরা কাপাসিয়া মায়ের ইলেকট্রনিক্স DJDC অনুমোদিত ডিলার যে মায়ের ইলেকট্রনিক্স কাপাসিয়া donging গ্রুপের অনুমোদিত ডিস্ট্রিবিউটর। আপনারা আমাদের কাছ থেকে মাল কিনলে কোনো প্রতারিত হবেন না। আর আমরা আপনাদেরকে যে কোনো সার্ভিস।